কথা বললেন আপনি আপনি ব্যবসায়ী, আপনি কে?
কথা কইবেন একদম চুপ থাক।
সেটাই তো কালার।
হ্যাঁ।
এই কালারটা আপনি কোত্থেকে কিনেছেন?
দোকান থেকে কিনেছি।
সার্টিফিকেটটা কোথায়?
সেটা দোকানে যাইতে হবে।
এই
এবার ভোক্তা অধিদপ্তরের বিশেষ অভিযানে বন্ধ করে দেওয়া হলো ভাইরাল কেক ব্যবসায়ী জাকির হোসেন এবং সিমির কেকের দোকান।
কালারটা যে আমার স্বাস্থ্যের জন্য উপকার বা ভালো, এইটার গ্যারান্টি আপনি কিভাবে দিচ্ছেন? অরেঞ্জ কালার আর এই যে রাস্তায় ফুটপাতে জুস বিক্রি করে না, ওদেরও সেম অরেঞ্জ কালার। তাহলে
বাংলাদেশের জাতীয় খাবার এখন কেক। দেশে অর্ধেকের বেশি জনসংখ্যাই এখন কেক পছন্দ করে। তাই তো ফুটপাত জুড়ে এখন কেক বিক্রি করছেন শত শত উদ্যোক্তারা। তবে কেকের নামে কি খাওয়াচ্ছেন ব্যবসায়ীরা, তার কি কোনো জবাব আছে? এবার এক ভোক্তা অধিদপ্তরের জেরার মুখে নির্বাক হয়ে পড়েছেন ভাইরাল কেক ব্যবসায়ী জাকির হোসেন ও সিমি। বিএসটিআইয়ের অনুমোদন ছাড়া কেক বানিয়ে জনগণের মুখে তুলে দিচ্ছেন এই কেক। অনুমোদন ছাড়া কিভাবে কেক বিক্রি করতে পারেন তারা? কেকের যে ফুড কালার ব্যবহার করা হচ্ছে তার কতটা স্বাস্থ্যকর, মানবদেহের জন্য ক্ষতিকারক কিনা, কোনো প্রমাণ দেখাতে পারছে না ব্যবসায়ীরা। অনুমোদন ছাড়া এভাবে আগারগাঁওয়ে কেকের ব্যবসা করে যাচ্ছেন শত শত উদ্যোক্তা। বিএসটিআইয়ের অনুমোদন ছাড়া এই কেকগুলো সেল হওয়ারই কথা না। ভাইরাল জাকির হোসেন সহ কারো কাছেই কোনো প্রমাণ নেই সাধারণ মানুষকে তারা কি খাওয়াচ্ছেন। যখন থেকে জাকিরের কেক ভাইরাল হয় নেট মাধ্যমে, তখন থেকেই আগারগাঁওয়ে জনগণের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আবার অনেকেই নিজেরা কেক বানিয়ে নিয়ে আসছেন বিক্রি করতে। পুষ্টিবিদরা বলছেন, গুণগত মানের দিকে খেয়াল না রেখেই এই কেকগুলো প্রতিদিন তৈরি করা হচ্ছে, যা স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলবে। বাংলাদেশে এখন কেক সবচেয়ে সহজলভ্য হয়ে গেছে। সবাই এখন ঘরে ঘরে কেক বানাতে পারে। ভ্রাম্যমাণ এই কেকের স্টলগুলো অবিলম্বে বন্ধের পক্ষে মতামত দিচ্ছেন নেটিজেনরা। ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয় এই কেকগুলো স্বাস্থ্যকর কিনা জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।